দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
দুই বাইক আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে গেল আলু বোঝাই লরি। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে গোঘাটের কামারপুকুরের হরিসভা এলাকায়। জানা গেছে, একটি আলু বোঝাই লরি কোতুলপুর থেকে কামারপুকুরের দিকে যাচ্ছিল। তখনই কামারপুকুরের দিক থেকে একটি বাইকে চড়ে দুজন আসছিলেন, কিন্তু বাইক চালক নিয়ন্ত্রণ হারান, একটি কালভার্টে ধাক্কা মেরে লরির সামনে পড়ে যান। চালক বুদ্ধিমত্তায় লরিটি সজোরে ব্রেক কষেন, কিন্তু লরিটি সামলাতে পারেননি। চালক লরি নিয়ে পাল্টি হন রাস্তার পাশে। ঘটনায় লরি চালক এবং খালাসির চোট লাগে।
রাতে আমি থাকিনি, যেটা শুনতে পাচ্ছি ওই তো ওইখানে ওইটাই পিলারে মেরেছে, মেরে ওই ইয়েকে বাঁচাতে যেয়ে ওই ছেলে দুটোকে, হ্যাঁ, মোটর ছেলেদের বাঁচাতে যেয়ে জিনিসটা এরকম হয়েছে।
পিলারে মেরেছে। মোটর সাইকেল ছেলেদের বাঁচাতে যেয়ে গাড়িটা পাল্টি
এটা কোন জায়গা এটা?
এটা হরিসভা।
হরিসভা।
আপনার চ্যানেল নাকি?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম Narayan Banerjee।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
যে রাত্রি 10:30 10:45টার সময় কামারপুকুর আসছিল একটা গাড়ি, অর্থাৎ কোতুলপুর থেকে একটা গাড়ি আসছিল। হরিসভার একটা মোড়ের মাথায় উল্টো দিক থেকে বাইক নিয়ে দুজনে আসছিল। তারা এসে প্রথমে এখানে একটা ছোট্ট কালভার্টে ধাক্কা মারে। ধাক্কা মেরে যখন পড়ে যায় তখন গাড়ি সামনে পড়ে যাইতে গাড়ি বাঁচাতে গিয়ে তাদের বাঁদিকে যখন চেপে যায় তখন চাকা বসে গিয়ে লোডেড গাড়ি ছিল, গাড়িটা পাল্টি খেয়ে যায়।
কি গাড়ি ছিল এটা?
গাড়ি ছিল আলু লোডিংয়ের 10 চাকার গাড়ি ছিল বোধহয়, বড় গাড়ি, 12 চাকার গাড়ি, 12 গাড়ি যাচ্ছিল।
16 চাকা।
ওদের বাঁচাতে গিয়েই যখন বাঁদিকে চলে এসছে তখন একটা পিলারে ধাক্কা লাগে এবং চাকাটা বসে গিয়ে পুরো গাড়িটা পাল্টি খেয়ে যায়।
এটা
যাদের অ্যাক্সিডেন্ট হয়েছিল তাদের মধ্যে একজন সুস্থ হয়ে বাড়িতে গেলেও একজন এখন হসপিটালে তার চিকিৎসা চলছে।
এই নাম কি, কোন জায়গা এটা?
এটা হচ্ছে হরিসভা, কামারপুকুর অঞ্চলের হরিসভা গ্রামে।
এটা হরিসভা।
আপনার নাম?
আমার নাম শিবনাথ ব্যানার্জি, আমার আনুড়ে বাড়ি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
চাপা যাবে রে, বলছি এগুলো তুলতে হবে।
700 আলু আছে, কম আলু আছে নাকি?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।